এই যে দেখছেন, এটা কুরবানীর গরুর হাট। বিশাল বিশাল সব গরু দাঁড়িয়ে আছে। কারোর গায়ে সাদা কালো দাগ, কারো গায়ে চকচকে বাদামি লোম। সব গরুকেই রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে, কারণ একটা গরু যদি হঠাৎ করে আরেকটার দিকে তেড়ে যায় তাহলে হতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তাই প্রতিটি গরুর পাশে রাখা হয়েছে পর্যাপ্ত ফাঁকা জায়গা। হাটের মাঝখান দিয়ে হাঁটলে বোঝা যায় চারপাশে শুধু গরুর গর্জন, বিক্রেতার হাঁকডাক আর ক্রেতাদের দর কষাকষি। কেউ গরুর দাঁত দেখছে, কেউ আবার হাত বুলিয়ে ওজন আন্দাজ করছে। এই হাটে শুধু গরুই না, আছে মানুষের স্বপ্ন আর আল্লাহর নামে কুরবানির প্রস্তুতি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।